যে বিলাসীপাড়ার যে একটা বাড়ি নগদ অবস্থায় ভাঙ্গিয়া দেওয়া হয়ে গেছে, তার লাগি গুড নিউজ। আমার এই ছোট ভাইয়ের কইলাকু এই ভিডিওটা শুনিয়া আপনারা এই ভিডিওটা একটা শেয়ার করিয়া দর্শকদের দেখার সুযোগ করে দিবেন।
এখন আর চিন্তা করার দরকার নাই। যারা যারা মানে ঘর বাড়ি ভাঙ্গা মানে রাস্তাঘাটে আছেন, তারা এই জায়গাতে আসতে পারেন। সরকার থেকে অলরেডি চারশো বিঘা মাটি দিয়ে দিছে আপনাদেরকে, এই বিশাল একটা চর। তো মোটামুটি ধরেন কিছু বাড়ি ঘর অলরেডি ওই চরুবাগরা বা চিরাকোটা থেকে অলরেডি কিছু বাড়ি ঘর আছে। আর এই জায়গাটা হচ্ছে বিলাসীপাড়া মেন টাউন থেকে বিশ কিলোমিটার দক্ষিণে ব্রহ্মপুত্র নদীর সাথে, ঠিক আছে। তো নদী হইলেও মানে জায়গাটা খুবই সুন্দর আর কি। ছয় মাস থাকলে একদম আগের যেরকম আসলে ওইরকম অ্যাডজাস্ট হয়ে যাবো। তো ভিডিওটা সবাই স্টোরি লাগাও, যাতে যত উচ্ছেদিত পরিয়াল আছে সবাই যাতে জানতে পারে। গাইস, বিলাসীপাড়া চিরাকোটার যেটা মানে উচ্ছেদ হলো, ঠিক আছে। তো এই উচ্ছেদিত মানুষগুলোর জন্য একটা সুখবর আছে। তো সুখবরটা হলো এই যে আমার পিছনে যে চর দেখতেছেন, ঠিক আছে।
আর আমি এই ছোট ভাইরে এই খবরটা দেওয়ার লাগি অসংখ্য ধন্যবাদ। কি বলবো, আমার এই ছোট ভাই লাগি দা নূর একটা ফেসবুক আছে পেজ, এই পেজটা গিয়ে আপনারা সবাই একটু সাপোর্ট করিয়ে ভিডিওটা আমি নিজে আর কি নিজে দেখার পরে আমি অতটুকু শান্তি আর কি হয়েছি যে যেটা মানুষের উচ্ছেদ হয়েছে সেই মানুষগুলারে সরকারে ফিরিয়ে আবার একটা স্থায়ী হইবার লাগি।
এই জায়গাগুলা দিয়া রাখছে। আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিয়া দর্শকরে দেখার সুযোগ করে দিন।